বন্ধুরা, আজ আমরা এসেছি ঝিনাইদহে ঢোল সমুদ্র দীঘি ভ্রমণ করতে। চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই ঢোল সমুদ্র দীঘি। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ছড়িয়ে আছে অসংখ্য ইতিহাস ভরা স্থান, যার অনেকগুলো আজও আমাদের অজানা। ঠিক তেমনই একটি রহস্যময় ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান ঢোল সমুদ্র দীঘি। এই ঢোল সমুদ্র দীঘি ঝিনাইদহ জেলার এক ঐতিহাসিক জলধারা। প্রায় চল্লিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই বিশাল দীঘি। দিঘির পার ঘেঁষে ছায়াময় গাছের সারি, জলপৃষ্ঠে ভাসমান কচুরিপানা আর বাতাসে দুলতে থাকা পাখিদের কণ্ঠে তৈরি হয় এক অপার্থিব পরিবেশ। মনে হয় এই দিঘির জল শুধু প্রকৃতিরই নয়, ইতিহাসেরও আয়না। ঢোল সমুদ্র দীঘিকে ঘিরে রয়েছে বহু লোককাহিনী। কথিত আছে, বহু বছর আগে ঝিনাইদহের রাজা মুকুট রায় এই ঢোল সমুদ্র দীঘি খনন করেন। কিন্তু দীঘি খননের পরে এই দিঘিতে কোনো জলের সন্ধান মিলল না। তাই দিঘিতে জল পাওয়ার জন্য রানী নামলেন দিঘির নিচে পূজা অর্চনা করার জন্য। এই সময় দিঘিতে জল আসলো ঠিকই, কিন্তু রানী আর ফেরত আসতে পারলেন না। চতুর্দিকে ঢোলের বাজনা এবং জনস্রোতের ভিড়ে রানী হারিয়ে গেলেন এই ঢোল সমুদ্র দিঘির তলদেশে। সেই থেকে এই দিঘির নাম হল ঢোল সমুদ্র দীঘি। ঢোল সমুদ্র দীঘি ঝিনাইদহ সদর থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে অবস্থিত। ঝিনাইদহের পায়রা চত্বর বা যে কোনো স্থান থেকে সিএনজি অথবা অটোরিকশা যোগে খুব সহজেই পৌঁছাতে পারেন এই ঐতিহাসিক ঢোল সমুদ্র দীঘি। এটি শহর থেকে পশ্চিম দিকে পাগলাকানাই ইউনিয়নে অবস্থিত। ছুটির দিনে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ঘুরতে আসে এই ঢোল সমুদ্র দীঘিতে। আমরা এখানে ঘুরতে এসে পেয়ে গেলাম এক ঢুলির দেখা, যিনি এসেছিলেন ঢোল বাজাতে এই দিঘির পাড়ে। এখনও স্থানীয় বহু লোকজন আসেন এই ঢোল সমুদ্র দিঘির তীরে ঢোল বাজাতে, প্রাচীন সেই ঐতিহ্য ধরে রাখতে। কেউ কেউ আসে প্রকৃতির নিস্তব্ধতা অনুভব করতে। এই ঢোল সমুদ্র দীঘি হয়ে উঠেছে স্থানীয় পর্যটনের অন্যতম সম্ভাবনাময় কেন্দ্র।
ঢোল সমুদ্র দীঘি কেবল একটি জলাশয় নয়, এটি একটি কাহিনী, একটি অনুভব। এই দিঘির জলে সময়ের প্রতিফলন ঘটে, আর তার গভীরতায় লুকিয়ে থাকে ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির মেলাবন্ধন। চলুন আমরা সবাই মিলে এই সৌন্দর্যকে জানি, ভালোবাসি এবং আগামীর জন্য সংরক্ষণ করি। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি ঢোল সমুদ্র দীঘি থেকে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুদের। আর এই ধরনের ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।